যদি তুমি সফলতা পেতে চাও, যদি তুমি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, যদি তুমি সফলতার স্বাদ গ্রহণ করতে চাও, তাহলে তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমী ব্যক্তিরাই সফল হয়ে থাকে, আর যারা পরিশ্রম করে না তারা কখনোই সফলতার স্বাদ পায় না। এই লাইন তুমি হয়তোবা শুনেছ, এই লাইন হয়তোবা তোমার কাছে শোনা শোনা, কিন্তু এই লাইনের মধ্যে কতটা সত্যতা আছে, এই শব্দগুলোর মধ্যে কতটা সত্যতা আছে যে পরিশ্রম করলেই তুমি সফল হয়ে যাবে? যদি সত্যি বিষয়টা এমন হয় যে পরিশ্রম করলেই সফলতা পাওয়া যায়, মেহনত করলেই রেজাল্ট আসে, তাহলে কেন কেন একজন দিনমজুর কখনোই ধনী হতে পারে না? মেহনত তো জীবনে কম বেশি সবাই করছে, পরিশ্রম তো জীবনে কম বেশি সবাই করছে, তাহলে এই পার্থক্য কেন? ধনী গরিবের এই ব্যবধান কেন? তাহলে কি পরিশ্রম করা উচিত নয়? তাহলে কি পরিশ্রম করে সফলতা পাওয়া সম্ভব নয়? তাহলে কি শুধুমাত্র পরিশ্রম একজন মানুষের জীবন পরিবর্তন করতে পারে না? তাহলে কি আমার মেহনতগুলো বিফলে যাবে? তাহলে কি আমি কখনোই ধনী হতে পারবো না? তাহলে কি কখনোই আমি আমার জীবনে পরিবর্তন আনতে পারবো না? চলো আজ কিছু প্রশ্নের উত্তর জানি। কিছু জটিল বিষয়, কিছু জটিল বিষয় যেগুলো আমাদের কাছে জটিল মনে হয়, সেগুলোকে ক্লিয়ার করি যে মেহনত আসলেই কি সফলতা আনে, পরিশ্রম কি সফলতার সবথেকে বড় হাতিয়ার? এই সমস্ত বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। তার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, একটা প্রশ্নের উত্তর তোমার থেকে জানতে চাই। আচ্ছা, তুমি যখন কাজ করো তখন কি তোমার ধ্যান, তখন কি তোমার দৃষ্টি সময়ের দিকে থাকে যে আমি এতক্ষণ কাজ করব বা এতক্ষণ পড়াশোনা করব? এমনভাবেই কি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছো? এমনভাবেই কি সময় মেপে কাজ করার চেষ্টা করছো? আর তোমার কাজ কি তোমার কাছে বোরিং মনে হচ্ছে, বিরক্তিকর মনে হচ্ছে? দেখো, দুইজন ব্যক্তি সমান পরিশ্রম করে কেন একজন ব্যক্তি অনেক বেশি সফল হয় আর কেন একজন ব্যক্তি সেই জায়গাতেই থেকে যায় যেখান থেকে শুরু করেছিল? কেন এমনটা হয়? প্রথমত দুইজন ব্যক্তির মাইন্ডসেট, দুইজন ব্যক্তির চিন্তা ভাবনা। একজন সময় মেপে কাজ করে আর একজন কাজকে এতটা ভালোবাসে যে সময়ের দিকে নজর দিতে ভুলে যায়, সময়ের দিকে খেয়াল রাখতে ভুলে যায়। আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। কিন্তু শুধুমাত্র মেহনত করলে চলবে না, মেহনতের সাথে দুটি জিনিস অ্যাড করতে হবে। প্রথম, একটা নির্দিষ্ট লক্ষ্য, একটা নির্দিষ্ট টার্গেট, আর দ্বিতীয়, কাজের প্রতি ভালোবাসা। দুইজন ব্যক্তি সমান মেহনত করে কেন বলতো একজন মানুষের কাছে জীবনটা বোরিং আর বিরক্তিকর মনে হয়, আর কেন বলতো আর একজন মানুষ নিজের জীবনটাকে উপভোগ করে? এই দুইজন ব্যক্তির মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে কাজের প্রতি ভালোবাসা। একজন নিজের কাজকে ভালোবেসে করে আর একজন নিজের কাজকে পেশারে পড়ে করে।
তুমি দেখবে বেশিরভাগ মানুষ আজ নিজের জীবনে হ্যাপি নয়, তার কারণ তারা তাদের কাজকে ভালোবাসে না। তারা যেটাকে করছে সেটা পরিস্থিতির চাপে করছে, তারা যেটা করছে সেটা পেশারে করছে। কিন্তু তুমি যদি তোমার কাজকে ভালোবাসো, কখনোই তোমার এই জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হবে না, কখনোই তোমার জীবনের প্রতি এতটা অভিযোগ থাকবে না যতটা অভিযোগ তুমি করো। নিজের কাজকে ভালোবাসাটা প্রয়োজন। তুমি যখন নিজের কাজকে ভালোবেসে করবে না, সময় কোথায় যাচ্ছে, কিভাবে অতিক্রম করছে, কতটা সময় বসেছিলে, এগুলোর খেয়াল থাকবে না। বিশ্বাস করো, আমি আমার জীবনে যখন প্রচুর মেহনত করতাম তখন আমার পাশে চায়ের কাপ থাকলেও খেয়াল থাকতো না সেই চাটা আমি খেয়েছি কিনা। পরবর্তীকালে যখন সেটা ঠান্ডা হয়ে যেত, হয়তো বা এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পরে মনে পড়তো যে এই কাপে তো চা ছিল, আমি খেতেই ভুলে গিয়েছি। কাজের প্রতি ভালোবাসা থাকাটা প্রয়োজন, একটা উদ্দেশ্য থাকাটা প্রয়োজন, একটা লক্ষ্য, একটা টার্গেট থাকাটা প্রয়োজন। তুমি উদ্দেশ্যহীনভাবে যখন মেহনত করবে, যখন কাজ করবে, তখন তোমার জীবনে পরিবর্তন আসাটা অনেক কঠিন, তখন তোমার জীবনে কিছু অ্যাচিভ করাটা অনেক কঠিন। একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করো, একটা নির্দিষ্ট টার্গেট সেট করো এবং তুমি সেটার একটা নির্দিষ্ট ডেডলাইনও দিয়ে দাও, যেটা শেষ করতে আমার এতটা সময় লাগতে পারে, ঠিক আছে আমি এতটা সময়ই করব। নিজের কাজের প্রতি ভালোবাসা তৈরি করো, নিজের কাজকে ভালোবেসে করো, দেখবে তোমার জীবনটা তোমার কাছে সুন্দর মনে হতে বাধ্য। তোমার মেহনত কখনোই তোমার কাছে বোঝা হবে না, তোমার পরিশ্রম কখনোই বিফলে যাবে না। ট্রাই তো করে দেখো, চেষ্টা তো করে দেখো। জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে অ্যাকসেপ্ট করে নিজের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা তো করে দেখো। পরিশ্রম সবাই করছে, মেহনত সবাই করছে, তাহলে এত কেন পার্থক্য? এত পার্থক্য কারণ একজন কাজকে ভালোবেসে করে আর একজন কাজ করার সময় বিরক্তি বোধ করে। তুমি কোনটা ভাবছো? তোমার কি চিন্তা ভাবনা? তুমি কি তোমার কাজকে ভালোবেসে করো, নাকি কাজ করার সময় তুমি বিরক্তি ফিল করো? তোমার কি মনে হয় যারা সফল ব্যবসায়ী তারা কি মেহনত করে না? তোমার কি মনে হয় যারা খুব বড় বড় ব্যবসা রান করছে বা যারা খুব ক্রিয়েটিভ ফিল্ডে আছে বা যারা পড়াশোনা করছে এরা কি মেহনত করে না? মেহনত সবাই করে, মেহনত সবাই করে, কিন্তু কেউ কম পরিশ্রমে বেশি রেজাল্ট পায়, কেউ পরিশ্রম করার পরেও রেজাল্ট পায় না। দুটির মধ্যে পার্থক্য তো আছে। একবার ভেবে দেখো, তুমি বই নিয়ে বসে আছো কিন্তু তোমার মন বাইরে ঘুরে বেড়াচ্ছে। এমন পরিস্থিতিতে তুমি যদি দশ ঘন্টাও পড়াশোনা করো তাহলে সেটা কতটা কাজের হতে পারে? কিন্তু ঠিক একইভাবে তুমি যদি মন দিয়ে, নিজের সমস্ত কিছু দিয়ে, নিজের মন মস্তিষ্ক সব কিছুকে কাজে লাগিয়ে দুই ঘন্টা বই নিয়ে বসো, সেটা বেশি কাজের নাকি ওই দশ ঘন্টা বেশি কাজের? অবশ্যই ওই দুই ঘন্টা তোমার জন্য সব থেকে বেশি উপকারী, সব থেকে বেশি এফেক্টিভ। কারণ এখানে তুমি যেটা করছো সেটা নিজের মন এবং মস্তিষ্ক লাগিয়ে করছো, নিজে ভালোবেসে করছো, বা যতটা করছো সেটাই তোমার হান্ড্রেড পারসেন্ট দিচ্ছ।
তুমি হয়তোবা জানো না যে আজকের দিনে সফল হওয়াটা কতটা সহজ। তুমি হয়তোবা জানো না যে আজকের দিনে সাকসেস পাওয়াটা কতটা ইজি, কারণ আজকের দিনে আমাদের কাছে অপরচুনিটি বেশি, আমাদের কাছে বিভিন্ন রাস্তা আছে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তুমি হয়তোবা ভাবছো রাস্তা আছে ঠিক আছে, অপরচুনিটি আছে ঠিক আছে, কিন্তু কম্পিটিশনও তো আছে। চারিদিকে এত প্রতিযোগিতা, আমি কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাব? তুমি দেখছো প্রতিযোগিতা, কিন্তু প্রতিযোগিতার থেকে বেশি ডিস্ট্র্যাকশন, কম্পিটিশনের থেকে বেশি ডিস্ট্র্যাকশন, মানুষ ডিস্ট্র্যাক্টেড। সোশ্যাল মিডিয়া মানুষকে এমনভাবে গিলে খেয়েছে, মানুষ আজ পথভ্রষ্ট। সত্যি বলতে বেশিরভাগ মানুষ এটা নিয়েই ভুগছে, এটা নিয়েই কনফিউশনের মধ্যে আছে যে আমি কি করব। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখে সেটা হতে ইচ্ছা হয়, সোশ্যাল মিডিয়াতে যেটা দেখে সেটা করতে ইচ্ছা হয়। মানুষ আজ কাজকে ভালোবাসে না, ভালোবাসে পয়সাকে। আমি বলছি না যে পয়সা প্রয়োজন নয়, অবশ্যই আমাদের জীবনে আজকের জেনারেশনে দাঁড়িয়ে পয়সা খুবই গুরুত্বপূর্ণ, পয়সা থাকাটা জরুরি। কিন্তু যখন তুমি পয়সার পিছনে ছুটবে না, নিজের এক্সিলেন্সিকে ভুলে গিয়ে, নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করার কথা ভুলে গিয়ে যখন তুমি পয়সাকে বেশি গুরুত্ব দেবে, তখন তোমার ডাউনফল আসতে শুরু করবে, তখন তুমি আরও বেশি ডিস্ট্র্যাক্টেড ফিল করবে, তখন তুমি আরও বেশি ডিমোটিভেটেড ফিল করবে। এই জন্য টাকা আসবে, টাকা হচ্ছে বাই প্রোডাক্ট। কাজ করলে, পরিশ্রম করলে, মানুষের লাইফের সমস্যার সমাধান করলে টাকা আসবে, এটা বাই প্রোডাক্ট, এটা আসতে বাধ্য। তুমি নিজের লক্ষ্য, নিজের উদ্দেশ্য ঠিক করো এবং কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে কাজ করো। কোনো একটা কারণ তো আছে যেটা তোমার কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করাবে। তুমি দেখবে এ পৃথিবীতে যারা নিজেরা নিজেদের ফিল্ডের টপে আছে, যারা নিজেরা নিজেদের ফিল্ডের টপে রান করছে, তারা তাদের কাজকে ভালোবাসে, তারা সেই জিনিসটাকে ভালোবাসে। আর যদি অতীতে ভালো নাও লেগে থাকতো, তারপরেও তারা নিজেদেরকে এমনভাবে বুঝিয়েছে যে এই কাজের প্রতি আমার ভালোবাসা বৃদ্ধি করতেই হবে, এটাই আমার সব কিছু, এটা নিয়েই যেহেতু চলতে হবে, সুতরাং এটাকে ভালোবেসেই করা যাক। তারা নিজেদেরকে বুঝিয়েছে এবং বোঝাতে সক্ষম হয়েছে। তোমাকেও সেটা করতে হবে। অন্ধের মতো মেহনত করলে চলবে না, অন্ধের মতো পরিশ্রম করলে চলবে না। তুমি নিজেও জানো পরিশ্রম সবাই করছে, কিন্তু সফলতা খুবই স্বল্প সংখ্যক মানুষই পাচ্ছে। এটার কারণ খুবই স্বল্প সংখ্যক মানুষই নিজের জীবন থেকে ডিস্ট্র্যাকশনকে হটাতে পারছে, ডিস্ট্র্যাকশনকে অ্যাভয়েড করতে পারছে। তোমাকে সোশ্যাল মিডিয়ার স্ক্রলিং থেকে নিজেকে বাঁচাতে হবে, সময়ের অপচয় থেকে নিজেকে বাঁচাতে হবে, কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে হবে, একটা নির্দিষ্ট উদ্দেশ্য, একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করতে হবে। উদ্দেশ্যহীন মেহনতের কোনো মূল্য নেই। লক্ষ্য ছাড়া জীবনে মেহনত করে, পরিশ্রম করে কোনো লাভ নেই।
আমাদের মিডল ক্লাস ফ্যামিলির চিন্তাভাবনা মিডল ক্লাস মতোই রয়ে গিয়েছে। আমাদের ওই সস্তায় ভালো জিনিস পাওয়া, কম মেহনতে বেশি রেজাল্ট আশা করা, এগুলো আমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, ঠিক আছে, তুমি স্মার্ট ওয়ার্কের কথা বলো, স্মার্ট ওয়ার্কের কথা ভাবো, ভালো কথা, কিন্তু তুমি একবার ভেবে দেখো, যদি তুমি স্মার্টলি হার্ড ওয়ার্ক করতে শুরু করো, যদি তুমি স্মার্টলি কঠোর পরিশ্রম করতে শুরু করো, তাহলে তোমার জীবনটা কেমন, কত দ্রুত পরিবর্তন হবে, কত দ্রুত বদলাবে। এমনটা কেন ভাবো না যে জীবনে দ্রুত রেজাল্ট আশা করার জন্যে স্মার্টলি হার্ডওয়ার্ক করতে হবে? ভাবতে হবে কিভাবে দ্রুত করা যায়, কিন্তু কিভাবে সেটার কনসিস্টেন্সি বজায় রাখা যায়। কারণ কনসিস্টেন্সি থাকাটা জরুরি। আজকের জেনারেশনে দাঁড়িয়ে যেখানে প্রতিযোগিতা অনেক বেশি, সেখানে নিজের কনসিস্টেন্সি ধরে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। চারিদিকে মানুষ ডিস্ট্র্যাক্টেড, মানুষ মেহনত করছে, পরিশ্রম করছে, দশ দিন করে ছেড়ে দিচ্ছে। তোমার ক্ষেত্রে যেন বিষয়টা তেমন না হয়। তুমি যাতে নিজের একশো শতাংশ দিতে পারো সেদিকে খেয়াল রাখো, নিজের কনসিস্টেন্সি বজায় রাখতে পারো, প্রতিনিয়ত চেষ্টা করতে পারো। আজ নয় কাল করব, কাল নয় পরশু, এমন চিন্তাভাবনাকে অ্যাভয়েড করতে পারো। সেগুলোর দিকে খেয়াল রাখো, সেগুলোর দিকে ধ্যান দাও, প্রতিনিয়ত চেষ্টা চালাও, কনসিস্টেন্সি বজায় রেখে প্রতিনিয়ত রিপিটেডলি মেহনত করার চেষ্টা করো। একদিনে কিছুই হয় না। আমরা হয়তোবা মানুষের রেজাল্ট দেখি এবং ভাবি যে কত সহজ সফলতা পাওয়া। ঠিক আছে, সহজ সহজ মাথায় এসেছে, ভালো কথা, কিন্তু সেটা একদিনে আসেনি, এটাও নিজের মাথায় ঢুকিয়ে নিও। এটা ঢুকিয়ে নিজে মেহনত করতে শুরু করে দিও, দেরি করো না, অন্যদের অপেক্ষায় বসে থেকো না। যদি সত্যি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে এটাই তোমার জীবনের সবথেকে উপযুক্ত সময়। এটাকে অ্যাকসেপ্ট করে নিজের কাজকে শুরু করে দাও। আজ থেকে, কাল থেকে নয়। এ চিন্তা ভাবনা তুমি অনেক করেছো, এমনভাবে নিজেকে অনেক ভুল বুঝিয়েছো যে কাল থেকে শুরু করব। কাল কখনো আসে না, কেন এমনটা বোঝো না? কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। সুতরাং যেটা করতে হবে, যতটা করতে হবে আজ করতে হবে, এখন থেকে চেষ্টা করতে হবে, প্রতিনিয়ত রিপিটেডলি মেহনত করতে হবে। পরিশ্রম সফলতার কারণ অবশ্যই কারণ, কিন্তু সেটার পিছনে একটা উদ্দেশ্য থাকতে হবে। শুধুমাত্র মেহনত করলে চলবে না, শুধুমাত্র কাজ করলে চলবে না, কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে হবে, তবেই না কাজ প্রতিনিয়ত করা সম্ভব হবে, তবেই না কনসিস্টেন্সি বজায় রাখা সম্ভব হবে। কাজ আমরা প্রত্যেকেই করছি, দুদিন করছি, তিন দিনে ছেড়ে দিচ্ছি। আমরা মনে করছি যে দুদিনের রেজাল্ট চলে আসবে, স্মার্ট ওয়ার্ক করে সমস্ত কিছু হয়ে যাবে। স্মার্ট ওয়ার্ক করাটা প্রয়োজন, কিন্তু স্মার্টলি হার্ড ওয়ার্ক তুমি যদি করতে শুরু করো তাহলে তোমার জীবনে তুমি যেটা এক বছরে অ্যাচিভ করতে পারতে সেটা হয়তোবা তিন মাসে অ্যাচিভ হয়ে যাবে, আর যেটা তুমি পাঁচ বছরে করতে সেটা হয়তোবা এক বছরে হয়ে যাবে। হয়তোবা কি হয়ে যাবে, তুমি ট্রাই তো করে দেখো। মানুষ মেহনত করতে চায় না, আমরা অনেক বেশি আরামপ্রিয় হয়ে গিয়েছি। কাজ করতে হবে না এমনই আমাদের ধারণা। কম মেহনত করব, কম পরিশ্রম করব, এত বেশি কাজ করে কি হবে, এমন চিন্তাভাবনাই তো আমাদের জীবনটাকে নষ্ট করেছে।
এই যে এনজয় শব্দটাকে তুমি বারবার ব্যবহার করো, এনজয় নিজের কাজের মধ্যে খোঁজার চেষ্টা করো। আলাদাভাবে নিজের জীবনে কখনোই এনজয় আসে না। তুমি মনে করো যে তোমার জীবনে আলাদাভাবে সুখ শান্তি এগুলো আসবে, না, যেটা করছো সেটাকে ভালোবেসে করো, দেখবে এমনিতেই তুমি নিজেকে সুখী ফিল করছো, হ্যাপি ফিল করছো। সো কাজকে ভালোবাসো, কাজকে ভালোবাসো। যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি সত্যি তুমি তোমার মেহনত পরিশ্রমগুলোকে কাজে লাগাতে চাও, যদি এগুলোকে বিফলে না দিতে চাও, তাহলে কাজকে ভালোবাসো এবং একটা উদ্দেশ্য, একটা টার্গেট, একটা লক্ষ্য সেট করো, একটা ডেডলাইন ফিক্সড করো, দেন কাজ করো, প্রতিনিয়ত কাজ করো, কনসিস্টেন্সি বজায় রাখো। আমি তোমাকে লিখে দিতে পারি, কেউ তোমার সফলতা আটকাতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না, তোমাকে দমাতে পারবে না। তুমি কি ভাবছো যে উপরওয়ালা তোমার সঙ্গ দেবে না? কেন এটা বোঝো না যে মেহনতশীল ব্যক্তিদেরকে উপরওয়ালা বেশি পছন্দ করেন? তুমি তানার অপেক্ষায় বসে আছো যে কখন তিনি তোমার জীবনকে পরিবর্তন করে রেখে দেবেন, কিন্তু তিনি তোমার অপেক্ষায় বসে আছে যে তুমি কখন তোমার জীবনে মেহনত করবে, চেষ্টা করবে, বারবার চেষ্টা করবে, ব্যর্থ হওয়ার পরেও নিজেকে দাঁড় করাবে এবং নিজেকে বলবে যে আমি আর একবার চেষ্টা করে দেখি। তিনি এগুলো তোমার কাছ থেকে আশা করেন এবং এগুলোর জন্য তোমার অপেক্ষায় বসে আছেন যে কখন তুমি নিজের তরফ থেকে চেষ্টা করবে আর তিনি তোমাকে ফল দেবেন, তিনি তোমাকে রেজাল্ট দেবেন। রেজাল্ট আসবে যদি আমরা চেষ্টা করি, যদি আমরা নির্দিষ্ট একটা রুলস মেনে, নির্দিষ্ট একটা নিয়ম মেনে, একটা গাইড মেনে প্রতিনিয়ত চেষ্টা করি। প্রতিনিয়ত চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ। একদিনে কোনো কিছুই হয় না, এক সপ্তাহে কোনো কিছুই হয় না, এক মাসে কোনো কিছুই হয় না। চেষ্টা করতে হবে। তোমার টার্গেট যদি বড় হয়, তোমার উদ্দেশ্য যদি বড় হয়, তোমার লক্ষ্য যদি বড় হয়, তাহলে খেলাটাও বড় খেলতে হবে, খেলাটাও বড় হবে। এমনভাবে এগিয়ে চলো এবং দ্রুত রেজাল্ট আনার জন্য স্মার্টলি হার্ডওয়ার্ক করো। মেহনতের কোনো বিকল্প নেই। এখনও বলছি, যারা পরিশ্রম করবে না তারা তো এমনি কিছুই অর্জন করতে পারবে না, আর শুধুমাত্র পরিশ্রম করে সফলতা আসবে না। পরিশ্রমের সাথে একটা উদ্দেশ্য, নেক নিয়ত, অদম্য ইচ্ছাশক্তি, প্রতিনিয়ত প্রচেষ্টা এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। তারপরেই না রেজাল্ট আসবে, তারপরেই না মেহনত ফল দেবে, তারপরেই না মেহনত করলে তোমার জীবনটা বদলাবে। তোমার কাছে অনুরোধ করব, কয়েকটা মাস এমনভাবে চেষ্টা করে দেখো, দেখো তোমার জীবনটা কতটা সুন্দর হয়, দেখো তোমার জীবনটা কতটা পরিবর্তন হয়। কাজের প্রতি ভালোবাসা বাড়াও, সময়কে গুরুত্ব দাও, সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সঙ্গে থেকেও সঙ্গে নেই।
এমনটা কি হয় না? আমাদের জীবনে এমনও অনেক মানুষ আছে যারা আমাদের সঙ্গ দেব বলেও সঙ্গ দেয় না। কিছু মানুষ বন্ধু বলে তো দাবি করে, কিন্তু বন্ধু হয় না। কিছু মানুষ আপন বলে তো আখ্যা দেয়, কিন্তু আপন হয় না। কিছু মানুষ সঙ্গে আছি বলেও সঙ্গ দেয় না। সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করো। হ্যাঁ, কারণ এরা তোমার মনে একটা বৃহৎ আশা জাগাবে, আর যখন সেই আশা পূর্ণ হবে না, যখন তুমি তাদের কাছ থেকে শুধুমাত্র তিরস্কৃত হবে, তখন তুমি কষ্ট পাবে। তাই সবথেকে ভালো হয় যদি তাকে কষ্ট না দিয়ে তার থেকে নিজের দূরত্বটা একটু বাড়িয়ে নেওয়া যায়। সবথেকে ভালো হয় অন্যের উপরে নির্ভরশীলতা ছেড়ে দিয়ে যদি নিজের উপরে নির্ভর করা যায়। সবথেকে ভালো হয় যদি নিজের উপরে সবথেকে বেশি বিশ্বাসটা রাখা যায়। দেখো, যারা তোমার মূল্যটা বোঝে না তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা জাহির করতে যেও না। তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে যেও না। যখন এটা সত্য যে আমরা সকলের কাছে প্রিয় হতে পারবো না, তখন আমরা কেন এমনটা চেষ্টা করব? কেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দেব? দেখবে কিছু মানুষ সময়ের সাথে বদলে যায় এবং এই ঘটনাগুলো আমাদের বিশ্বাসের উপরেও সন্দেহ জাগায়। মনে হয় যে এই মানুষটাও পরিবর্তন হতে পারে নাকি, কিন্তু হ্যাঁ পারে। এ পৃথিবীতে মানুষ নিজের স্বার্থের জন্যে অনেক কিছু করতে পারে। শুনেছি পাগলও নাকি নিজের স্বার্থ বোঝে, আর আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে পরিবর্তন হতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুততার সাথে বদলাচ্ছে, তখন মানুষ বদলাবে না, এটা কেমন একটা শুনতে লাগছে। তাই মানুষও পরিবর্তন হতে পারে, মানুষও পরিবর্তন হয়ে থাকে সময়ের সাথে, সুযোগের সাথে। দেখো, মানুষ আঘাত পায়, মানুষ ধোকা খায়, কিন্তু তারপরে কিছু মানুষ নিজেকে ধ্বংস করে, নিজেকে ধ্বংস করার কথা ভাবে, নিজেকে কষ্ট দেওয়ার কথা ভাবে, আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। হ্যাঁ, সিদ্ধান্ত তোমার, তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজেকে পরিবর্তন করবে নিজের জন্যে। দেখো, যদি তুমি তোমার জীবনের আঘাত, যদি তুমি তোমার জীবনের অপমান, যদি তুমি তোমার জীবনের কষ্টগুলো থেকে না শেখো, তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা যে জীবনে এগিয়ে যেতে হবে। প্রতিবার এ পৃথিবী আমাদেরকে স্পষ্ট করে দেয় যে মানুষ আমাদেরকে আসলে ভালোবাসে না, বাসে আমাদের অবস্থানকে। তাই নিজের অবস্থানকে মজবুত, নিজের অবস্থানকে পাকাপোক্ত করতে হবে। আর এটা করার জন্যে যতটা মেহনত, যতটা চেষ্টার প্রয়োজন পড়ে ততটা করতে হবে।
ধোকা খাওয়ার পরে, আঘাত পাওয়ার পরে নিজেকে কষ্ট দেওয়ার কথা না ভেবে নিজেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, নিজেকে পরিবর্তন করার চেষ্টা চালাতে হবে। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার সিদ্ধান্ত। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের উপরে আমল করতে গিয়ে নিজেকে ভুলে যাই। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তগুলোকে গুরুত্ব দিতে গিয়ে নিজের যে আইডেন্টিটি সেটাকে ভুলে যাই। আর যখন জীবনে জোর জবরদস্তি করে কিছু করা হয় তখন জীবনটা বোরিং, তখন জীবনটা বিরক্তিকর মনে হয়। তাই নিজের মনের কথা শোনা উচিত, নিজের সাথে নিজের আলোচনা থাকা উচিত, কিছুটা পরামর্শ নিজের কাছ থেকেও নেওয়া উচিত। নিজের মন এবং নিজের মস্তিষ্কের উপরে নিজের সম্পূর্ণ কন্ট্রোল থাকা উচিত। হ্যাঁ, অনেক সময় হয়তোবা আমাদেরকে অনেক কিছু বাধ্য হয়েই করতে হবে, কিন্তু তারপরেও যতটা সম্ভব নিজের কথা শুনতে হবে, নিজের মনের কথা শুনতে হবে, নিজের ইচ্ছা চাহিদাকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে। দেখো, দিন শেষে তোমার হয়তোবা এটা অনুভব হবে, হয়তোবা এটা উপলব্ধি হবে যে জীবন অতটাও সহজ নয়। তবে হ্যাঁ, জীবনে কিছু পরিস্থিতি, কিছু সিচুয়েশন মানিয়ে নেওয়ার মাধ্যমে এবং কিছু বিষয় মেনে নেওয়ার মাধ্যমে জীবনটাকে সহজ করে নিতে হয়। আবারও বলছি, জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা মানিয়ে নিয়ে, কিছুটা মেনে নিয়ে। একটা উপদেশ দিতে চাইব, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। হ্যাঁ, কোনো মানুষের পিছনে ছুটে নিজের ভ্যালুটাকে কমিয়ে ফেলো না। যদি কেউ সত্যি তোমাকে চাই তাহলে তোমাকে অবহেলা করবে না। যে তোমার গুরুত্ব বোঝে সে তোমাকে গুরুত্ব দেবে, আর যে তোমার গুরুত্ব বোঝে না সে তোমাকে এমনি থেকেই ইগনোর করবে। সুতরাং যারা তোমার থেকে দূরত্ব বাড়াতে চায় বাড়াতে দাও, তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্বটা কমিয়ে নাও। কত সুন্দর হতো যদি জীবন মায়ের মতো হতো, কোনো যাই আসতো না অন্যেরটা কেমন, শুধু এটা মনে হতো যে আমারটা সুন্দর। আমরা বলি না আমার মা সব থেকে সুন্দর, কিন্তু অন্যের মা কেমন তাতে আমাদের কোনো যাই আসে আসে না তো। তাই জীবনটা যদি মায়ের মতো হতো কত সুন্দর হতো, মানুষ তুলনা করাই ছেড়ে দিত। আমরা তো তুলনা করতে ভালোবাসি, তুলনা করে যাই যে ওর জীবনটা সুন্দর, আমার জীবনটা কেন নয়, ওর জীবনে এত কিছু হয়, আমার জীবনে কেন নয়। কিন্তু যদি পৃথিবী মায়ের মতো হতো তাহলে এই তুলনাগুলো বন্ধ হতো। আর যদি এই তুলনাগুলো বন্ধ হতো তাহলে জীবনটা নিঃসন্দেহে সুন্দর মনে হতো।
তবে কেন জানি না মনে হয় এটা আর সম্ভব নয়। মানুষ তুলনা করতে ভালোবাসে, তুলনা করে যায়। তাই আমি বলি যে যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে কেন নয় যারা আমাদের থেকে একটু খারাপ পর্যায়ে, যারা আমাদের মতো জীবন পাওয়ার স্বপ্নটা দেখে যায়। তবে এই সমস্ত কিছু মনের উপরে নির্ভর করে। তাই মনের উপরে নিয়ন্ত্রণ থাকাটা প্রয়োজন। নিজের সব থেকে বড় শত্রুর থেকেও ভয়ঙ্কর হচ্ছে গিয়ে ভুল পথে চালনাকারী মন, নেগেটিভিটি দ্বারা আকৃষ্ট হওয়া মস্তিষ্ক। বিশ্বাস করো, এটা বাস্তব, এটা সত্য যে যদি তোমার মন এবং মস্তিষ্কের উপরে তোমার সম্পূর্ণ কন্ট্রোল থাকে, তাহলে তুমি তোমার জীবনটাকে যেমনভাবে কাটাতে চাইছিলে তার কিছুটা হলেও সম্পূর্ণ হবে, তার কিছুটা হলেও পূরণ হবে, কিছুটা হলেও নিজের ইচ্ছা, নিজের চাহিদা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবে, নিজের নিজের পছন্দের জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হবে, নিজের জন্য ক্ষতিকারক জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বাড়াতে সক্ষম হবে। তবে জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। কিছু ভুল মানুষের সাথে পরিচয়, কিছু ভুল মানুষের সাথে আলাপ আলোচনা তোমাকে একা থাকার গুরুত্বটা বোঝাবে, একাকিত্বের প্রতি তোমার আগ্রহটা বাড়াবে। দেখো, একটা কথা বলি তোমাকে, জীবনে কারোর জন্যে এতটা ভেঙে পড়ো না যেন নিজের জন্যে হাসতে ভুলে যাও। কারোর জন্যে এতটাও ভেঙে পড়া উচিত নয় যেন নিজের জন্যে হাসতে ভুলে যেতে হয়। এ পৃথিবীতে মানুষের জীবনের যে কটা উদ্দেশ্যই থাকুক না কেন, তার মধ্যে একটি হচ্ছে কি নিজেকে ভালো রাখা, নিজেকে খুশিতে রাখা, নিজেকে আনন্দে রাখা। আর এগুলো করতে গেলে অন্যের থেকে অতিরিক্ত আশার মাত্রাটা কমিয়ে আনতেই হবে, নিজেকে ভালোবাসতেই হবে, তাতে কেউ বাসুক বা না বাসুক। আর নিজেকে ভালোবাসার সব থেকে বড় বেনিফিট হচ্ছে এখানে কোনো ধোঁকা নেই, এখানে কোনো ষড়যন্ত্র নেই। একটা কথা মনে রেখো, আমরা যে জীবন নিয়ে অনেক ভাগ্যের দোষ দিই, অনেক সময় আমাদের ভাগ্য খারাপ হয় না, আমাদের সিদ্ধান্তটা খারাপ হয়। যদি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি আর তারপরে আঘাত পাই, কষ্ট পাই, যদি সফল না হই, তাহলে ভাগ্যের দোষ দিয়ে কি লাভ আছে? জীবনে সব সময়, হ্যাঁ হয়তোবা কিছু ক্ষেত্রে আমাদের ভাগ্য খারাপ যায়, কিন্তু জীবনের সব ক্ষেত্রে ভাগ্য খারাপ হয় না। অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতেই ভুল করি, অনেক সময় আমাদের সিদ্ধান্তটাই ভুল হয়ে যায়। এ পৃথিবীর একটা মজাদার সত্য কি জানো? এখানকার কিছু মানুষ যোগ্য হয়ে যাওয়ার পরে অন্যদেরকে অযোগ্য ভাবতে শুরু করে। দেখবে কিছু মানুষ সামান্য সফলতা পাওয়ার পরে অন্যদেরকে অবুঝ ভাবতে শুরু করে। বাংলায় একটা কথা আছে, ফাঁকা কলসি বাজে বেশি। আসলে যে সমস্ত মানুষের মধ্যে সত্যি জ্ঞানের অভাব থাকে তারাই বেশি চিৎকার করে। নীরব থাকা মানুষগুলো, প্রয়োজনে কথা বলা মানুষগুলো অনেকটা ভর্তি কলসির মতো হয়ে থাকে।
সফলতা হোক, আনন্দ হোক, খুশি হোক, যাই হোক না কেন, সেটা আজ আছে কাল নাও থাকতে পারে। মানুষের জীবনে যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। এই যে আমরা অনেক সময় অনেকের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎটা লিখতে শুরু করি, তার ভবিষ্যৎ ভাবতে শুরু করি, ভবিষ্যৎ প্রেডিক্ট করতে শুরু করি এবং সেটা নিয়ে তাকে ছোট বড় কথা শোনাতে শুরু করি, এগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের জন্য উল্টো শিক্ষাও হতে পারে। কারণ এটা তো বাস্তব, এটা তো সত্য যে পৃথিবীতে উপরওয়ালার ইশারায় যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হতে পারে। না, তোমার জীবন যদি সত্যি তোমার মনের মতো আজ না হয়, তাহলে এমনটা তো নয় যে আগামীতেও হবে না। যদি সত্যি তোমার জীবনে আজ কিছুটা অগোছালো ভাব থেকে থাকে, এমনটা নয় যে আগামীতে এর সংশোধন আসবে না। যদি সত্যি কিছু অপূর্ণতা থেকে থাকে, তার মানে এমনটা নয় যে আগামীতেও পূরণ হবে না। অবশ্যই হতে পারে। এ পৃথিবীতে যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হতে পারে, পরিবর্তন হয়ে থাকে। অতীতের অনেক উদাহরণ আছে, আজকের দিনেও ঘটছে, আর আগামীতেও হয়তোবা এমন হাজারো উদাহরণ গড়ে উঠবে। তাই যারা তোমার আজকের অবস্থান দেখে একটু ছোট ভাবছে, সমালোচনা করছে, কথা শোনাচ্ছে, একটু চুপ থাকো, একটু শুনে যাও। সময়ের সাথে সাথে তারাও ভুল প্রমাণিত হবে, নিজের ভুলটা বুঝতে পারবে। মুখের জবাব মানুষ বেশি দিন মনে রাখে না, কিন্তু সময়ের দেওয়া জবাব মানুষ অনেক দিন পর্যন্ত মনে রাখে। তাই কিছু জবাব কথার মাধ্যমে না দিয়ে সময়ের উপরে ছেড়ে দেওয়া উচিত। কিছু পরিস্থিতিতে একটু নীরবতা অবলম্বন করা উচিত। অবশ্যই অন্যদের তোমার আমার প্রতি ভাবার স্বাধীনতা আছে, ঠিক আছে, ভাবুক, ভাবতে দাও। তোমার আমার ভবিষ্যৎ উজ্জ্বল নাকি অনুজ্জ্বল সেটা ভাবতে দাও। শুধু এটা মনে রেখো, উপরওয়ালার ইশারায় এ পৃথিবীতে যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়, আর এর গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না যে তোমার জীবনটা পরিবর্তন হবে না।